মর্নিং তো আজকে সকালে উঠে স্নান টান করে আমি রেডি হয়ে গেছি আমি জানি আমাকে তোমরা এরকমভাবে দেখো না বাট এখানে একটু রেডি ফেডি হয়ে সবাই থাকে মানে স্নান টান করে রেডি ফেডি হয়ে থাকে সবাই তাই যেহেতু নতুন বউ তাই আমার থেকেও এক্সপেক্ট করে রেডি হয়ে থাকা আর ভালো কাজ বাজ না থাকলে আমার রেডি হতে অসুবিধা নেই তো তোমাদের বাড়িটা ঘুরে দেখাবো আমার শ্বশুর বাড়ি ঘুরে দেখাবো তার আগে তোমাদের আমি নিয়ে যাচ্ছি ওপরে আমার শাশুড়ি মা ওখান থেকে আমার শ্বশুর ওপরে অনেক গাছ লাগিয়েছেন আর আমার শাশুড়ি মা সব শাক সবজি কেটেই রান্না করেন মাঝে মধ্যেই তো আজকেও উনি পালং আর মেথি শাক কাটতে যাচ্ছেন আর কিছুক্ষণ পরে বাইরেটা দেখাবো ঠিক আছে

আমি যা শুয়েছিলাম এ হো আমার একদম নেওয়াটা হয়ে গেছে যেখানে আমি যাবো সেখানেই চলে আসে এখন এসে সাজুকুজু করতে সচনে আই হ

कितनी के हिसाब से काटी है काफी हाँ। और थोड़ा धनिया भी चाहिए मुझे भी काटना है ये आप ये पकड़ो आड़ू आप ये पकड़ो हाँ। मान फोटो बनाएंगे हम्म चाप आता जेटा खेले सर्दी काशी ठीक है तो आज के बिकले हम ये टेस्ट कर बो इसका नाम क्या है जराकुश इसका नाम भी है जराकुश इसका नाम जराकुश नहीं है इसका नाम नहीं है। पत्ते पत्ते है हाँ और हमारे नीचे छत पे फूल लगाना। लगानो তো আমার শাশুড়ি আমাকে কিছু রান্না করতে দেন না নিজেই নিজে রান্না করেন আর আজকে মন্দির সবজি তুমি করেছেন আর এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে চলো দেখা যাক কি আছে আজকে লাঞ্চে আপনি খানা খায়া খানা খায়া নেই খায়া কেউ मक्खन है अभी हाँ, ये मक्षन। ये मक्षन। ये मक्षन। मैं मठा बना रही हूँ अच्छा इसी से घी बनेगा इसी, बने। इसी से घी इसी से घी अचार है अपने? अपने लिया है आपने नहीं लिया है आड़ू ने ले लिया है 阿里 ट्राई से तुम्हें अभी नहीं तुम भी ले लो अभी ये दिक्कत है अब तुम्हें दिक्कत है नहीं नहीं अगर उनका सुनो मेरे पास उनका अगर हमारा पास ही अगर रखी है आपका तो करके इतना डाल देना लो ने दिवाली जोनो लाइट लगाना है है से बारिते और आर... পঙ্কজকে নিয়ে বাড়ির আর্কিটেক্ট বাড়িটা ভালো করে একদিন দেখাবো আজকে বাড়ি দেখাচ্ছি না সেজন্য আর আমরা এখন যাচ্ছি একটু হাঁটতে এখানে সব বাড়িতেই দিওয়ালির জন্য লাইট লাগানো হয়েছে দেখতে পাচ্ছো হা পিঙ্ক ভি জল আচ্ছা এই জায়গাটা একটু খুবই শান্ত মানে লখনৌর মধ্যে হয়েও যেহেতু সোসাইটিটা এখনও তৈরি হচ্ছে তাই আর এই পাশেই একদম একটা জঙ্গল আছে সকালবেলা কখনও যেতে পারলে দেখাবো কারণ আগেই বলেছি পঙ্কজের জঙ্গল এত ভালোবাসে ও লক্ষ্ণৌতেও জঙ্গল খুঁজে নিয়েছে আর কি

बाड़ी ते बनाना ही घी टा। जैसे राम जी को बाली के मारने का पाप नहीं लगा। तुम राम नहीं हो। अरे मैं राम ही <laughs> ही हूँ। यही तो नहीं समझ पाएगा। जीजी से बोल दो टिकट दे। चांदीजी बुला के वो भी अब बुलाएगा हमको। हम जीजी के थे। मधु? গুড মর্নিং আজকে হলো ডে টু ইন মাই সসুরাল আর আমি চুরির সাথে সাথে নেল পলিশও পড়ে নিয়েছি তোমরা পুরো পুজোতে হয়তো লক্ষ্য করেছ আমি হাতে নেল পলিশ পরিনি বাট এখানে আগেই বললাম সবাই একটু মানে বউ টাইপের এক্সপেক্ট করে তাই আমার মনে হয় সে এইটুকু এক্সপেকটেশান তো রাখাই উচিত তাই আমি নেল পলিশও পরে নিয়েছি আর আজকে হলো অক্ষয় তৃতীয়া সরি ধানতেরাস আজ হলো ধানতেরাস তাই আজকে বাইরে কিছু কেনাকাটা করতে যেতে পারে কেউ ওদের একটা স্পেশাল সবজি হয় আমাকে বলছিল জিমিকান সবজি তো সেটা টেস্টিং আমাকে করার জন্য আমার শাশুড়ি বসিয়ে দিয়েছিলেন এখানে সবজিটা খেয়ে আমার মনে হলো এটা আমাদের ওল কচুর অনেকটা সিমিলার টাইপের বাট খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল তুত নেই পিওকে তো

এর মধ্যেই পঙ্কজের ছোটো মাসি সপরিবারে চলে এসেছিল দেওয়ালির জন্য যেহেতু এটা ওদের মেন ফেস্টিভ্যাল তাই ওদের মধ্যে কালচার আছে যে একে অপরের বাড়ি বাড়ি গিয়ে সবাই মিলে ফেস্টিভ্যালটাকে এনজয় করে যেটা কিনা বেশ ভালোই লেগেছে আমার যাই হোক আমরা তাড়াতাড়ি লঞ্চ করে বেরিয়ে গেছিলাম আমি আর ওর মাসি আর আমার শাশুড়ি মিলে ধনতরাজের শপিং করতে সোনার দাম যেহেতু স্কাই রকেট চলছে তাই সোনার দোকানে ঢুকে দেখলাম পুরো ফাঁকা কেউ কিছুই নিতে আসেনি আমরাও সোনা কিনিনি আমরাও রুপোর জিনিসই কিনেছি ওখান থেকে বেরিয়ে আমরা গেলাম নর্মাল ধন শপিং করতে মানে বাসন কাসার বাসন ঠাসন কিনলেন আমার শাশুড়ি আর মেইন হলো ঝাঁটা কিছু কেনার পর আমরা খুব টায়ার্ড ছিলাম আমার খুব দোসা খেতে ইচ্ছা করছিল দোসা খেয়ে আমরা রাতে ফিরলাম বাড়িতে আর টায়ার্ড ছিলাম এটা যেহেতু সেকেন্ড থার্ড ডে ছিল আমার আমাদের লক্ষণতে আর দুদিন ধরেই আমাদের খুব ঘোরাফেরা চলছিল এই শপিং খুবই টায়ার্ড ছিলাম জাস্ট বাড়ি পৌঁছালাম আমরা একটা খুব সুন্দর বজরংবলি কিনেছি আমাদের গাড়িতে গাড়ির ড্যাশবোর্ডে রাখার জন্য আর এখানে পঙ্কজের মাসি এসেছিলেন তো ওনার জন্য আমি ওনাকে একটা রূপোর সিঁদুর টানি গিফট করলাম শান্তের জন্য আর আমার শাশুড়ি মা অনেক আরও অনেক কিছু শপিং করলেন ঝাটা বাসনপত্র তারপর অ্যাট লাস্ট লখনউ ট্রাফিক খুব খারাপ কেউ কোনো ট্রাফিক রুল মানে না বাড়ি ফিরলাম এখন আমরা খুব টায়ার্ড কাল সকালে হয়তো একটু বাইরে যেতে হবে আমাদের বেরোতে হবে তাড়াতাড়ি সেই জন্য তাড়াতাড়ি শুয়ে পড়ি